আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে আপনার বীজগাণিতিক রাশির সমীকরণ নিয়ে এখানে। ওকে, আমরা এক চলক বিশিষ্ট সরল সমীকরণ linear equation in one line variable এখানে আমরা এটা এখন শিখবো। তো আমরা এখানে ষষ্ঠ শ্রেণীর কিছু ইতিহাস আছে, এগুলো আমরা একটু দেখে নেব। ওকে, তো আমরা মেইন বিষয়ে চলে যাচ্ছি। এখানে নিচের নির্দেশিত ভারসাম্য থেকে অজানা মানগুলো কি হতে পারে তা চিন্তা করে দেখাতে বলছে এখানে। দেখুন আমাদের প্রথম নাম্বার যে কাজটা দেওয়া আছে এখানে, এখানে একটা আপেলের দাম পাঁচ টাকা, কয় টাকা? পাঁচ টাকা। আর এখানে একটা কমলা দেওয়া আছে এখানে। তো এই পাশে আপনার পাঁচটা আপেল, চারটা আপেল আছে এখানে, একটা দুটা তিনটা চারটা, তাই না? এ পাশে আপনাকে চারটা আপেল আছে এখানে। তো চারটা আপেলের দাম কত হবে? ফোর ইন্টু ফাইভ মানে কি টোয়েন্টি টাকা হবে এখানে। আর এখানে আমাদের দুটো আপেল আছে এখানে, তাহলে লেখা যাবে এখানে টু ইন্টু ফাইভ মানে টেন টাকা এখানে। যেহেতু আমাদের এই পাশে বিশ আছে, তো এই পাশে বিশ আনতে কিন্তু আরো আমাদের দশ লাগতেছে, তার মানে একটা কমলার দাম কয় টাকা এখানে? দশ টাকা। কয় টাকা বলুন তো এখানে? দশ টাকা। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো এটা একটু আমি জাস্ট ম্যাথমেটিক্যাল ইকুয়েশন করাচ্ছি এখানে। দেখুন চারটি আপেল, এক পাশে চারটে আপেল আছে আর একটা কমলা আছে এবং দুটো আপেল আছে। তো এখানে আমাদের কিন্তু দেওয়া আছে কিন্তু একটা আপেলের দাম কত? পাঁচ টাকা করে। তো চারটে আপেলের দাম চার পাঁচা কুড়ি এবং একটা কমলার দাম আমাদের বের করতে হবে কিন্তু, তাই না? আর আমাদের এখানে দুটো আপেলের দাম কত হবে এখানে? টু ইন্টু ফাইভ, তো চার পাঁচা কুড়ি, এখানে পাঁচ দুগুণে দশ। আর আমাদের একটা লেবুর দাম আমরা বের করবো। তো এখন দেখুন, তো আমরা এই অংশটাকে আমি একটু ইকুয়ালের এই পাশে নেবো। আমরা এভাবে লিখতে পারি x is equal to y হয়, তো লেখা যাবে y is equal to x লেখা যাবে। তাহলে আমাদের এই পুরো অংশটাকে আমি এ পাশে নিয়ে আসলাম, মানে একটি একটি কমলা লেবু প্লাস টেন, আর এখানে বিশটা আমি এ পাশে দিলাম। আর এই বিশটা আমাদের এ পাশে প্লাস আছে, এটা আমাদের এ পাশে মাইনাস হয়ে যাবে। দেখুন টোয়েন্টি মাইনাস টেন হবে। তো বিশ থেকে আমি যদি দশ বাদ দিই তো কত পাবো এখানে? দশ পাবো এখানে। I think এই ম্যাথটা বুঝতে পারছেন। এরপরে এখানে দেখুন আমাদের একটা পেয়ারা দাম ষাট টাকা আছে, তাহলে এখানে পেয়ারা আছে কটা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো ছয় ইন্টু ষাট টাকা হবে ছয় সাত বিয়াল্লিশ টাকা। ওকে, তাহলে আমাদের এখানে এই পাশে বিয়াল্লিশ টাকা হচ্ছে এখানে। আর এখানে পেয়ারা আছে কটা এখানে? একটা দুটা তিনটা, তার মানে এখানে থ্রি ইন্টু সেভেন, তিন সাথে একুশ। তাহলে একটা কলার দাম কত হবে? তাহলে অবশ্যই একটা কলার দাম কত হবে এখানে? একুশ হবে, কারণ একুশ একুশ যোগফল কত? বিয়াল্লিশ হবে এখানে। যদিও একটা কলার দাম বিয়াল্লিশ, এটা আসলে মানে আমাদের জন্য বেমানান জিনিসটা। তো আমরা জাস্ট এটা একটু আমরা সমাধান দিয়ে কিভাবে করব। দ্বিতীয় পাশে কি আছে বলুন? তিনটা পেয়ারা এবং একটি কলা, তিনটি পেয়ারা এবং একটি কলা। আর ইকুয়াল এই যে এই পাশে, এই পাশে কটা আছে এখানে? সাতটা পেয়ারা আছে এখানে, সাতটা পেয়ারা দিচ্ছি এখানে, সরি ছয়টা পেয়ারা আছে। তো একটা পেয়ারার দাম যদি আমাদের এখানে ষাট টাকা হয় তাহলে তিন সাত একুশ টাকা এখানে হবে, আর একটি কলা। আর এখানে একটা পেয়ারার দাম যদি ষাট টাকা হয় তাহলে আমাদের সেভেন ইন্টু সিক্স মানে বিয়াল্লিশ হবে। তো এই একুশটা আমাদের এই পাশে কিছু নেই, মানে প্লাস আছে এর আগে, তো প্লাসটা এই পাশে গেলে মাইনাস হবে। তো এই বিয়াল্লিশ মাইনাস একুশ তার মানে একুশ হবে এখানে। ওকে, এই যে আমাদের একটি কলার দাম কত হবে? একুশ টাকা হবে। আচ্ছা, এটাও গেল।
তিন নাম্বার ম্যাথটা দেখুন এখানে আমাদের এই জায়গাতে এখানে এটা কি বলছে এখানে শশা মেবি, হ্যাঁ নয়টি শশা, একটা শশার দাম নয় টাকা, আর একটা হচ্ছে স্ট্রবেরির দাম কত হবে সেটা আমাকে বের করতে বলছে। এখন দুই পাশে কিন্তু ভারসাম্য কিন্তু ঠিক নেই, মানে এই পাশেও আমাদের একটা শশা আছে এখানে, এই পাশে দুটো শশা আছে এখানে, আবার এই পাশে দুইটা স্ট্রবেরি আছে এখানে, এখানে কটা একটা দুইটা তিনটা চারটে স্ট্রবেরি আছে। তাহলে আমাদের স্ট্রবেরি কটা আছে চারটা আছে, এইটা আমাদের কটা আছে একটা আছে, আবার এখানে স্ট্রবেরি কটা আছে দুইটা আছে, শশা আছে কটা এখানে দুইটা। আমরা জাস্ট একটু ম্যাথটা করি এখানে, এতদিন তো মানে হুম দুইটি শশা এবং দুইটি স্ট্রবেরি এক পাশে আছে তাই না, এই যে আমাদের দেখুন এই এই পাশে দুইটি শশা এবং দুইটি স্ট্রবেরি আছে, আর আমাদের অন্য পাশে কি আছে এখানে চারটি স্ট্রবেরি এবং একটি শশা আছে এখানে, তাই না। তো এখন আমরা করবো কি এখানে শশাগুলোকে একদিক করবো, স্ট্রবেরিগুলোকে একদিক করবো। তো দুইটি শশা আমাদের পাশে আছে এখানে, আর আমাদের একটি শশা আমাদের এই পাশে প্লাস আছে এখানে, তো প্লাসটা এই যে এই দিক দিয়ে আসে তাহলে মাইনাস হবে এখানে, মাইনাস একটি শশা। আবার চারটি স্ট্রবেরি আমাদের এখানে ডান পাশে আছে, আবার এই দুইটি স্ট্রবেরি যদি আপনি এই পাশে নিয়ে আসেন তাহলে মাইনাস হবে, মাইনাস দুটি স্ট্রবেরি। এই দুটো থেকে এক বাদ দিলে কত হবে এখানে একটা হবে এখানে, আবার এখানে চারটা থেকে দুই বাদ দিলে কত হবে এখানে দুই হবে এখানে, ওকে। আচ্ছা তার মানে আমরা এখানে যদি স্ট্রবেরি বের করতে বলছি তো আমরা করবো কি এখানে এই স্ট্রবেরিটাকে আমি এই পাশে নেব, দুটি স্ট্রবেরি is equal to একটি শশা লেখা যাবে এখানে, ওকে, যদি এটা বেমানান। তো এখানে একটা শশার মান দেওয়া আছে দেখুন, একটা শশার মান নয় টাকা, এখানে একটা শশার মান যে নয় টাকা, আমি নয়ের মানটা বসালাম এখানে, একটা শশার মান একটি শশা, হ্যাঁ নয় টাকা। তাহলে আমাদের এই দুইটির দাম কত হবে, দুইটা আমাদের পাশে ভাগ হবে বা উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করলে হবে। এটা না করে এত কিছু না করে আপনি এখানে এই দুইটা এখানে গুণ আছে না, এই পাশে ভাগ হবে, তার মানে কি এই এখানে এই নাইন বাই টু হবে, তো নাইন বাই টু হলে ফোর পয়েন্ট ফাইভ হবে এখানে, ওকে অর্ধেক হবে এখানে। তার মানে একটি স্টুডেন্ট দাম কত এখানে ফোর পয়েন্ট ফাইভ, যদিও এটা জীবনও সম্ভব না। আবার চার নম্বর ম্যাথটা দেখুন এখানে আমাদের এই পাশে কমলা কমলা লেবু আছে এখানে, একটা কমলা লেবুর দাম কত এখানে এগারো টাকা। তো এই বাটিতে আমাদের কি আছে এখানে দুটো আপেল আছে এবং একটা কমলা লেবু, আর এখানে আমাদের কি দেওয়া আছে দেখুন এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে এখানে, তো সেভেন ইন্টু এগারো মানে সাতাত্তর টাকা হচ্ছে এখানে, ওকে। আর এখানে আমাদের একটা আছে এখানে, তার মানে একটা কত হচ্ছে এখানে এগারো টাকা। তাহলে আমাদের আরো কত লাগতেছে বলুন তো এখানে, আরো আমাদের কিন্তু এখানে এই যে এগারো থেকে এটা এগারো করতে গেলে মানে ছেষট্টি সাতাত্তর করতে গেলে কত লাগবে সেটা জাস্ট এখানে যোগ করলেই আমাদের হয়ে যাবে এখানে। হুম আচ্ছা ক্যালকুলেশনটা করি, একটি আপেল, আচ্ছা দুটি আপেল এবং একটি কমলা লেবু এক পাশে আছে, আর এখানে এক পাশে সাতটা লেবু আছে এখানে। তো দুইটি আপেল এবং আহ ষাটটি কমলা লেবু আছে, আর আমাদের এই একটি কমলা লেবু এই পাশে গিয়ে এই যে বাম পাশে গিয়ে কি হবে এখানে এই একটা মাইনাস হয়ে যাবে। তো দুইটি আপেল এবং কি তিনটি কমলা লেবু হবে, তো এটাকে কাটলে আমাদের কি তিন হবে এখানে, তাই না, মানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে তিন হবে এখানে। তো একটি আপেল is equal to কত হবে তিন হবে, তিনটি কমলা লেবু, উভয়কে আমরা যদি দুই দিয়ে ভাগ করি এখানে তাহলে এটা পেলাম এখানে। তো এটা এটা করার দরকার নেই, আমরা এখানে দেখলাম এখানে। এখন একটি apple equal to three into এগারো, এগারোটি মানে একটা কমলা লেবুর দাম কত এগারো টাকা। তাহলে আমাদের এখানে একটি আপেলের দাম কত হবে এখানে এই এগারো তিন এগারো কত তেত্রিশ এখানে, ওকে, এই একটি আপেলের দাম।
একটি আপেল মানে এত আর কি। ওকে, I think ব্যাপারগুলো বুঝতে পারছেন এখানে। এই আর কি ছিল আমাদের সমাধান। উপরে চিত্র বর্ণিত সমস্যা থেকে তোমাদের কোনো সিদ্ধান্ত পৌঁছাতে পারছো কিনা, প্রাপ্ত সিদ্ধান্ত আমরা সমীকরণ প্রয়োগের করতে পারি কি? চলো আমরা এখানে সিদ্ধান্তটা এখানে করি। তো অবশ্যই আমরা সমীকরণের মাধ্যমে করতে পারি, আমি জাস্ট একটু বলতেছি এখানে। প্রথম থেকে আমরা আসি এখানে। এখানে মনে করেন আমি আপেলকে আপেলকে আমি এক্স ধরলাম এবং কমলাকে আমি কি ধরলাম, ওয়াই ধরলাম। এখানে কি ধরলাম, ওয়াই ধরলাম। তার মানে চারটি আপেল মানে কি লেখা যাবে এখানে, four x is equal to একটি কমলা লেবু মানে এখানে ওয়াই প্লাস দুটি আপেল মানে এখানে টু এক্স এখানে। ওকে, এটা এইরকম একটা সমীকরণ করা যাবে এখানে। বা এখানে এই বুঝতেন তো মানে ব্যাপারটা, মানে এই টুটা এটা এদিকে ফোর এক্স, এই টুটা এ পাশে মাইনাস টু এক্স হবে এখানে is equal to Y. তার মানে এখানে এই ফোর এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হবে এখানে, twice x is equal to y হবে এখানে। ওকে, একটা সমীকরণ পেলাম এখানে। আবার পেয়ারাকে আপনি যদি এক্স ধরেন, কলাকে আপনি যদি ওয়াই ধরেন, তাহলে এটা আমাদের পেয়ারা মানে এক্স এখানে। তাহলে লেখা যাবে এখানে তিনটি পেয়ারা মানে এখানে কি থ্রি এক্স প্লাস একটি কলা মানে হচ্ছে ওয়াই is equal to ছয়টা পেয়ারা মানে সিক্স এক্স। ওকে, এটা আর কি করা যাবে। আপনি এই পাশে ওয়াইটা লিখে এখানে সিক্স এক্স আছে, এই তিনটাকে যে আপনি ইকুয়ালের এ পাশে নিয়েছেন মাইনাস থ্রি হবে এখানে, মানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে সিক্স মাইনাস থ্রি মানে কত হবে এখানে থ্রি এক্স হবে এখানে। ওকে, আচ্ছা এখানে আপনি শশাকেটাকে যদি এক্স ধরেন, তাহলে আমাদের স্ট্রবেরিটাকে ওয়াই যদি ধরেন এখানে, তো স্ট্রবেরি এখানে ওয়াই আর এখানে শশা হচ্ছে আমাদের এখানে এক্স। দেখুন কি লেখা যায়, দুইটি শশা মানে টু এক্স, দুইটি স্ট্রবেরি মানে হচ্ছে টু ওয়াই, হ্যাঁ is equal to চারটি স্ট্রবেরি মানে ফোর ওয়াই, একটি শশা মানে কি শুধু ওয়াই এখানে। ওকে, এই এটা আমরা একটা সমীকরণ লিখতে পারবো এখানে, বা একবার লেখা যাবে two x plus two y is equal to four y plus এখানে সরি এখানে আমি একটু মানে ভুল লিখছি এখানে যে একটি শশা মানে এখানে এক্স হবে, এখানে এই যে এক্স হবে এখানে। ওকে, আচ্ছা এখানে আপনি আপেলকে যদি এক্স ধরেন আর কমলাকে যদি ওয়াই ধরেন, এখানে আমাদের আপেল কমলা হচ্ছে ওয়াই, দেখা যাবে দুইটি আপেল মানে টু এক্স, একটি কমলা মানে হচ্ছে আমাদের ওয়াই, আর সাতটা কমলা লেবু মানে হচ্ছে সেভেন ওয়াই এখানে। এটা আমাদের এখানে সমীকরণ পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। তো এখানে ভারসাম্য সমীকরণটা কেমনে হয়, এখানে ভারসাম্য স্কেল করার নিয়ম নীতিগুলো আমরা এখানে অনেক সময় ধান চাল মাপা দেখছি হয়তোবা, তাই না, দাড়িপাল্লা দেখছি। তো দাড়িপাল্লায় দেখবেন যে এই পাথর মানে পাথরটা যত হবে যত কেজি হবে আমাদের যে পরিমাণ যে জিনিসটা বা দ্রব্যটা আছে ওটা কিন্তু ততটুকুই মানে হয় এখানে, তাই না, একদম সোজা হয় এখানে। উভয় পাশে একই পরিমাণ যোগ করতে হবে এখানে, আবার এখানে উভয় দিক থেকে একই পরিমাণ বিয়োগ করতে হবে এখানে। করলে উভয় পাশে একই পরিমাণ আমাদের যে যোগ করি আমরা উভয় পাশে একই পরিমাণ যোগ করতে হবে এখানে। যদি আমি এখানে এক্স যোগ করি এখানে আমাদের এক্স যোগ করতে হবে। উভয় পাশে যদি আমরা একই পরিমাণ বিয়োগ করবো, যদি এখানে যদি ওয়াই বিয়োগ করি এখানে আমরা কি করবো ওয়াই বিয়োগ করবো। উভয় পাশে একই গুণ করবো এখানে, যদি আমি এখানে যদি পি গুণ করি এখানে আমরা করবো কি পি গুণ করবো এখানে। উভয় পাশে একই ভাগ করবো, যদি আমি এখানে যদি আমি এখানে কিউটাকে ভাগ করে দেই এখানেও আমি কি করবো কি কিউটাকে ভাগ করবো, মানে এটা হচ্ছে পরিমাপের আর কি বিষয় দিয়ে এখানে। ওকে, আচ্ছা, তো একটা আমাদের জাস্ট কাজ দিয়েছে, দেখুন আমি কাজটা একটু করি। চলো উপরের সিদ্ধান্তগুলো থেকে আমরা একটা কাজ করি। এখানে একটা আমাদের সমীকরণ দেওয়া আছে এখানে four x minus four is equal to one সমীকরণ। এই সমীকরণে দেখুন উভয় পাশে এখানেও এক্স যোগ করা আছে, এখানে এখানেও এখন বলা আছে এখানে উভয় পাশে আমি যে ফোর যোগ করি এখানে, তো আমাদের কি আছে এখানে এক্স প্লাস ফোর, আর আগে থেকে তো মাইনাস একটা ফোর আছে এখানে, is equal to one আছে, আর এখানে প্লাস ফোর যোগ করলাম, এই প্লাস ফোরটা আমি যোগ করলাম, এই প্লাস ফোর মাইনাস ফোর কাটা যাবে, তাহলে আমাদের কি হচ্ছে বলুন তো এখানে, এখানে আমাদের এক্স থাকতেছে আর এই চারের একের যোগফল কত হবে এখানে ফাইভ হবে এখানে, তো এই এক্স প্লাস কিন্তু ফাইভ পাবো এখানে। যদি আমি উভয় পাশে যদি আমি যোগ করি তাহলে আমাদের এক্স প্লাস কি হবে ফাইভ পাবো এখানে। I think বুঝতে পারছেন, কারণ আমাদের দেখুন আমাদের এই প্লাস ফোর দ্বারা মাইনাস ফোর কাটা যাবে, আর আমাদের এই ওয়ানের সাথে যে এটা যোগ করে এটা ফাইভ হবে এখানে। ওকে, এই যে আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে, আর এই প্লাস বৃত্তগুলো আমাদের কি যাবে কাটা যাবে এখানে, কাটা গেলে জাস্ট আমাদের এক্স থাকতেছে পাশে, কি থাকতেছে এক্স। ওকে, এই আর কি বিষয় দিয়ে এরা একটু এটা দিয়েছে এখানে কাজ বাজ করে। আবার আপনি যে সেম ওয়েতে যদি এই কাজটা করেন এখানে দেখুন x plus two plus six, আমি যে উভয় পাশে মাইনাস টু করি, দেখুন আমাদের এক্স বলতে আমাদের এটা বুঝতেছি, আর টু বলতে প্লাস টু বলতে আমরা কি বুঝতেছি এখানে, প্লাস টু বলতে আমাদের এখানে এই যে নীল কালারের যেটা বুঝতেছি, আমাদের এখানে ছয় আছে মানে কি এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখন আমাদের মাইনাস এই দুই উভয় পাশে মাইনাস টু করতেছি, তার মানে এদিকেও মাইনাস রেড কালার দুটো দিলাম, এদিকেও মাইনাস করলাম, তো এই একটা রেড একটা রেড কাটা যাবে, একটা রেড একটা কাটা যাবে, তাহলে এখানে কি থাকবে চারটা থাকবে, এখানে চারটা থাকবে। আর আমাদের এখানে যে দুটা দুটা কাটা যায় তাহলে আমাদের কিছু থাকবে না, এক্স থাকবে এখানে, তার মানে এই পাশে আমাদের এক্স থাকতেছে এখানে, আর এই পাশে আমাদের ফোর থাকতেছে, তার মানে লেখা যাবে x is equal to four লেখা যাবে এখানে, কি লেখা যাবে ফোর। ওকে, তো এই যে দেখুন আমাদের এক্স ইকুয়াল টু আমরা কি পেলাম এখানে ফোর পেলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। তো সিদ্ধান্ত দুই হচ্ছে সমীকরণের উভয় পক্ষ থেকে একই সংখ্যা বা একই রাশি বিয়োগ করলে মানে পক্ষদ্বয় সমান থাকবে এখানে, বা যোগ করলেও কিন্তু আমাদের কি থাকতেছে এখানে সমান থাকতেছে, পক্ষদ্বয় সমান থাকতেছে। ওকে, তো আমরা নেক্সট ভিডিওতে আমরা একক কাজটা এখানে করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।